সোশ্যাল প্ল্যাটফর্মে আমি যেহেতু রান্নার ভিডিও দিয়েই ভাইরাল, তাই আমার ভীষণ ইচ্ছা সামর্থ্য হলে একটা ভাতের হোটেল খুলবো, যেখানে রান্না হবে শিলে বাটা মশলাতে সব দেশীয় আইটেম, লাইক দেশি মোরগের ঝাল বুনা, দেশি হাঁসের মাংস, কলার মোচার ঘন্টা, চিংড়ি দিয়ে লতি আর অনেক।
যেখানে না কিছু
খাবারের দাম থাকবে একেবারেই হাতের নাগালে, খাবার খেয়ে প্রত্যেকটা মানুষ তৃপ্তি পাবে।
আর
তো গাইস, আজকে আমি ঝাল করে লেয়ার মুরগির মাংস রান্না করব। তাই বাজার থেকে একটা চামড়া সহ লেয়ার মুরগি কিনে আনলাম।
করব
এবার এটা পরিষ্কার করে নেব।
আমি রান্নার জন্য কিছু মশলাপাতি রেডি করে নেব।
তো এখানে পেঁয়াজ, রসুন, আদা সবকিছুর খোসা ছাড়িয়ে নিলাম, ভালো করে ধুয়ে শিলে দিয়ে মশলাগুলো বেটে নিতে।
আর
প্রথমে আমি রসুন দিয়ে শিলপাটায় মিহি করে বেটে নিলাম।
হবে এলাম
এরপর পরিমাণ মতো আদা কুচি দিয়ে এগুলো মিহি করে বেটে নিলাম। আজকে লেয়ার মোরগ রান্নাটা আমি একেবারেই বাটা মশলাতে করবো।
করব,
দেখো আদা রসুন মিহি করে বাটা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ বেটে নিলাম।
আর
দেখো পেঁয়াজ বাটতে গিয়ে আমার চোখের বারোটা বেজে গেছে। আমি তো বাটতে গিয়ে একেবারে কান্নাই করে দিছি।
আমি রান
মুরগিটাকে আগুনে সেকে পুড়িয়ে নিলাম আর আমি এটাকে টুকরো করে কেটে নিলাম। দেখো একটা মোরগ থেকে কতগুলো মাংস হয়েছে। এবার মুরগির মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কলের নিচে দিয়ে মাংসগুলোকে অলরেডি দুই তিনবার ধুয়ে নিই, তবে আরো ভালোভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ পানি বেরিয়ে আসে।
তবে
এভাবে প্রায় চার পাঁচবারের মতো মাংসগুলো ধোয়ার একেবারেই ঝকঝকে করছিল, তখন আমি পানি ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম।
এভাবে পর
আর দেখো কাটা ধোয়ার পর মাংসগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, একেবারেই ফ্রেশ ফ্রেশ মাংস ছিল।
ছিল
তো এগুলো আমি এখন রান্না করব।
আর
আজকে আমি একদম ঝাল ঝাল করে লেয়ার মুরগির মাংস রান্না। তার আগে চলো একটু স্কিন কেয়ার করে নিই। এটা হলো একটা স্কিন কেয়ার কম্বো যার মধ্যে প্রায় সবকিছুই রয়েছে।
নেই
এবার চলো দেখি আমি আমার স্কিনে কি কি ইউজ।
এছে করি
প্রথমে ছিল একটা ফেস মাস্ক যেটা আমার খুবই পছন্দ, সাথে ভিটামিন সি সমৃদ্ধ ফেস ওয়াশ থেকে শুরু করে serum, vitamin C whitening cream, এমনকি ভিটামিন সি সমৃদ্ধ একটা আই.
ছন্দ বিরাম
রাতে মাড মাস্কটা ইউজ করার পর এখন আমি ফেসটাকে ক্লিন করব।
ক্রিম করব
ভিটামিন সি এর এই ক্লিনজারটা দিয়ে আমি আমার ফেসটাকে খুব ভালো করে ক্লিন। তোমরা অনেকেই জানতে চাও ছেলে হয়ে আমি কেন স্কিন কেয়ার, ভাই সুন্দর থাকাটা সবার জন্য দরকার, তাই আমিও নিজের একটু স্কিন কেয়ার করি যেন আমাকে একটু ভালো লাগে।
করি করি
আর হ্যাঁ, এই স্কিন কেয়ার কম্বোটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে।
আর দেখতে তো
ফেসটা ক্লিন করার পর এবার আমি এই সিরামটা ইউজ। তোমরা হয়তো অনেকেই জানো না ভিটামিন সি আমাদের ত্বকের জন্য কতটা দরকার।
করব
এটা হলো ভিটামিন সি হোয়াইটেনিং সিরাম, যেটা আমার স্কিনকে ভেতর থেকে হেলদি করে।
দরকার
তো ফার্স্টে আমি সিরামটাকে ড্যাব ড্যাব মোশনে অ্যাপ্লাই করে নিলাম, দেন একটু শুকিয়ে এবার বাকি আইটেমগুলো ইউজ করতে হবে।
করে
এটা হলো একটা আই সিরাম যেটা চোখের নিচের কালো দাগ দূর করে।
হবে
আমি যেহেতু রাতে কম ঘুমাই তাই ডার্ক সার্কেলটা একটু বেশি থাকে।
করে
এটা ব্যবহার করার পর আমার চোখের নিচের কালো দাগ একেবারেই রিমুভ হয়ে গেছে।
এটা সর্বশেষ
সর্বশেষ আমি ভিটামিন সি এর এই হোয়াইটেনিং ক্রিমটা ইউজ করি, এটা আমার স্কিনকে কয়েক শেড পর্যন্ত ব্রাইট করে। আমি এখন আমার ফুল ফেসে এই ক্রিমটা ইউজ করব।
করেছে
আমি এই ফুল কম্বোটা পারচেস করেছি অজিফা ফেসবুক পেজ। যে সকল আপুরা ভাইয়ারা পারচেস করতে চাও তাদের জন্য পেজের নাম ক্যাপশনে দিয়ে চাইলে তোমরা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও সরাসরি কল করতে পারো।
থেকে দিলাম,
মাংস রান্না চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
করব, তেল
তেলটুকু হালকা গরম হয়ে গেলে এখানে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম। গোটা মশলা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি বাটা মশলাটুকুও দিয়ে দিলাম।
গোলাম এখানে
এখানে ছিল পরিমাণ মতো আদা রসুন আর পেঁয়াজ বাটা। এরপর এক এক করে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে বেশ অনেকটা পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
আর এর
এরপর স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলো একদম ভালো করে কষিয়ে নিলাম। দেখো মশলার কালারটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো মশলার সাথে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আজকে আমি চামড়া সহই মুরগির মাংসগুলোকে কেটে নিই, কারণ লেয়ার মুরগির মাংস চামড়া সহই খেতে বেশি মজা লাগে।
আর কারণ
এবার নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিলাম। আরেকটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে অনেকটা সময় রান্না করে নিলাম।
আরাম কিছুক্ষণ
পর ঢাকনা সরিয়ে দেখলাম মাংস থেকে অনেকটাই পানি উঠে এসেছে। আর এই মাংসের পানিটুকু দিয়ে মাংসগুলোকে খুব ভালো করে কষাতে হবে।
আর
আর যখনই লেয়ার মুরগির মাংসগুলো এরকম কষানো হয়ে যাবে তখন ঝোলের জন্য কুসুম গরম